আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি সীমানা শ্রীন। প্রথমে সংবাদ শিরোনাম। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় আপিল বিভাগে স্থগিত। ১৫ দিন ব্যাপী চতুর্থ অর্থনৈতিক শুমারি তথ্য সংগ্রহ শুরু। প্রথমবারের মতো থাকছে বিদেশি কর্মীর তথ্য। সবাইকে নিয়ম মেনে ভ্যাট পরিশোধের আহ্বান অর্থ উপদেষ্টার। সরকারি সংস্থাগুলোকে সেবার মান বাড়ানোর তাগিদ। র্যাব বিলুপ্ত করার সুপারিশ বিএনপি গঠিত পুলিশ সংস্কার কমিটির। সিরিয়ায় শতাধিক বিমান হামলা ইসরায়েলের। সরকার গঠনে কাজ করছে বিদ্রোহীরা। পতিত শাসক আসাদের নিজ সম্প্রদায়ও সমর্থন দিল বিদ্রোহীদের। এবং সেন্ট কিটসে ৩ ম্যাচ সিরিজের দ্বিতীয় একদিনের ম্যাচে সন্ধ্যায় ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। এর আগে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে ২০১৭ সালে সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর বশির আহমেদ রিট করেন। ২০২০ সালের ১০ মার্চ জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দেন বিচারপতি FRM Nazmul Ahsan ও বিচারপতি KM Kamrul কাদেরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ। পরে ২০২২ সালের ২০ ফেব্রুয়ারি জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত অনুমোদন দেয় শেখ হাসিনার মন্ত্রিসভা।
আজকে আমাদের আপিলের প্রেক্ষিতে জয় বাংলা স্লোগানকে যে বাধ্যতামূলকভাবে জাতীয় স্লোগান করা হয়েছিল সেই রায়টিকে স্থগিত করেছেন। এটি অ্যাকচুয়ালি রাজনৈতিক প্রশ্ন এবং এটি জনগণের ম্যান্ডেট নিয়ে করতে হবে। আদালত একটা পলিসি ম্যাটারে নিজে থেকে কোনো আদেশ দিতে পারেন না যে এটিকেই পলিসি হিসেবে নেওয়া হোক, এটা আদালতের ইখতিয়ার নেই।
আজ থেকে শুরু হয়েছে দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারির মূল তথ্য সংগ্রহের কাজ। সকালে রাজধানীর আগারগাঁওয়ে বিবিএস চত্বর থেকে র্যালি ও তথ্য সংগ্রহ কাজের উদ্বোধন করেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। র্যালিতে বিবিএস এর মহাপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান, অর্থনৈতিক শুমারির প্রকল্পের পরিচালক SM Shakil Akhtar সহ সংস্থার কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। আজ থেকে ১৫ দিন ব্যাপী এই শুমারির তথ্য সংগ্রহের কাজ চলবে আগামী ২৬ ডিসেম্বর পর্যন্ত। সারা দেশে ৯৫,০০০ তথ্য সংগ্রহকারী এবারের শুমারিতে তথ্য সংগ্রহ করবেন। দেশের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানতে প্রতি ১০ বছর পর এমন শুমারির করছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। এবারের শুমারিতে নতুনভাবে দেশে কর্মরত বিদেশি কর্মীদের সংখ্যা, তারা কোন প্রতিষ্ঠানে এবং কোন পদে কর্মরত আছেন সেই তথ্য সংগ্রহ করা হবে। পাশাপাশি নারী ও পুরুষ কর্মীদের সংখ্যাও আলাদাভাবে তুলে ধরা হবে। অর্থনৈতিক শুমারি ২০২৪ এর মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো ও প্রবণতা সম্পর্কে সঠিক ও বর্তমান সময়ের তথ্য পাওয়া সম্ভব হবে, যা দেশের সামগ্রিক উন্নয়ন পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সবাইকে কর দেওয়ার পাশাপাশি সরকারি সংস্থাগুলোকে তাদের সেবার মান আরও বাড়ানোর তাগিদ দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ ঢাকায় ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ ২০২৪ উপলক্ষে জাতীয় রাজস্ব বোর্ড আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, কর ফাঁকি দিলে অনেক সামাজিক সেবা থেকে বঞ্চিত হতে হয়, তাই সবাইকে নিয়ম মেনে ভ্যাট পরিশোধ করতে হবে। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, FBCCI এর প্রশাসক মোহাম্মদ হাফিজুর রহমান মুশতাক। এ সময় কর কর্মকর্তাদের আরও আন্তরিক হওয়ার আহ্বান জানান অর্থ উপদেষ্টা।
পৃথিবীর সব দেশে ভ্যাট আছে। আমি মনে করি প্রত্যেক নাগরিককেই ট্যাক্স দেওয়া দরকার। এটা আপনি হয়তো তাৎক্ষণিকভাবে সুবিধা পাবেন না বা ভবিষ্যতে নাও পেতে পারেন, কিন্তু আরেকজন সুবিধা পাবেন। তবে প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে আপনি এই সুবিধাটা পাবেন, কারণ সরকারের যে বিভিন্ন সামাজিক সেবা আছে বা অন্যান্য ব্যবসায়িক সেবা, সেটা থেকে আপনি সেবা পাবেন।
প্রায় ৫০ বছর পর অন্তর্বর্তীকালীন সরকার সারা দেশের নদ নদীর সংখ্যা নির্ধারণের কার্যকরী এক জরিপ শুরু করেছে। এ উপলক্ষে রাজধানীতে আয়োজিত এক সেমিনারে যাচাই বাছাইয়ের পর ১১৫৬টি নদ নদীর একটি তালিকা প্রকাশ করা হয়। তবে পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ও নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain সেমিনারে নদ নদীর সঠিক ও একটি পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করার প্রতিশ্রুতি দেন। বিস্তারিত মাহবুব খানের রিপোর্টে।
রাজধানীর পানি ভবনে নদ নদীর সংখ্যা অবহিতকরণ বিষয়ে এই সেমিনারের আয়োজন করে। দীর্ঘদিন পর সঠিক ও যুক্তিযুক্ত একটি তালিকা তৈরির উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বক্তারা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, নদীর কোনো মৃত্যু নেই, নানাভাবে নদীকে বাঁচিয়ে রাখা সম্ভব। তিনি বাংলা নতুন বছরে নদ নদীর একটি পূর্ণাঙ্গ তথ্য ভাণ্ডার দেশবাসীকে উপহার দেওয়ার ঘোষণা দেন।
প্রথম হচ্ছে, নদীর তালিকা 1400 দেখালেই আমি কামিয়াব হলাম আর 1100 দেখালে আমি কামিয়াব হলাম না, এই মানসিকতা থেকে সরে আসতে হবে। নদীর তালিকাটা আমাদের সঠিক করে করতে হবে, এটাই হচ্ছে বিষয়। তো ভূমি মন্ত্রণালয়কেও এখানে একটু অন্তর্ভুক্ত করে নেওয়া দরকার, আমরা সেই কাজটা করব।
নৌপরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain বলেন, প্রশাসনিক ও গবেষণায় নদ নদীর এই জরিপ সব সময় কাজে লাগবে।
যে বরিশাল শহরে জেলা স্কুলের সামনে দিয়ে একটি খাল যেত, যেটা নতুন বাজারে কানেক্ট করতো এবং যখন জোয়ার হতো তখন বড় বড় নৌকা বাজারে যেত এবং এখান থেকে লোকজন নৌকায় চড়ে অন্য জায়গায় যেত। সেই খালগুলো এখন বরিশালে নেই।
সেমিনারে বক্তারা নদ নদী খালবিলের সঠিক তথ্য না থাকার কারণে জমি বেদখল ও পরিবেশ দূষণ হচ্ছে বলে উল্লেখ করেন। Mahbub Khan, Bangladesh television.
Rapid action battalion RAB বিলুপ্ত করার সুপারিশ করেছে বিএনপি গঠিত পুলিশ সংস্কার কমিটি। এছাড়া সংস্কার কমিটি পুলিশকে জনবান্ধব, গ্রহণযোগ্য আচরণ ও বাহিনীর সদস্যদের সুরক্ষায় পুলিশ কমিশন গঠন করার প্রস্তাব দিয়েছে। আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও বিএনপি পুলিশ সংস্কার কমিটির প্রধান মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। তিনি বলেন, রাষ্ট্রের অত্যাবশ্যকীয় সেবা সংস্থার পুলিশের সংস্কার এখন সময়ের দাবি।
র্যাব বাহিনীরই আন্তর্জাতিকভাবে এমনভাবে নিন্দনীয় হয়েছে, আর দেশের মধ্যে তো র্যাব মানে একটা দানব সৃষ্টি করেছে তারা। যত ধরনের খুন যখন এবং যত এক্সট্রা জুডিশিয়াল কিলিং সব কিছু অধিকাংশই এই র্যাবের মাধ্যমে হয়েছে। সেজন্য আমরা এটিকে বিলুপ্ত করার জন্য সুপারিশ করেছি। আমরা স্পেশালাইজড পুলিশ ফোর্স গঠন করতে পারবো তাদেরকে স্পেশাল ট্রেনিং দিয়ে। সুতরাং এই মুহূর্তে র্যাবকে যদি আমরা বিলুপ্ত করি তাহলে জনগণের কাছে এটা একটা ভালো সিগন্যাল যাবে বলে আমরা মনে করেছি।
বিজয়ের মাস ডিসেম্বরের আজ দশম দিন। ১৯৭১ সালের ২৬ মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ ৯ মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরে দিন যত গড়াতে থাকে, একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। খালিদ আহসানের প্রতিবেদন।
মহান মুক্তিযুদ্ধের আজকের দিনে পাকিস্তানি সেনা কর্মকর্তা রাও ফরমান আলীর নেতৃত্বে পরিকল্পিতভাবে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সূচনা হয়। এদিন ঢাকার শান্তিনগরের চামেলিবাগের বাড়ি থেকে প্রখ্যাত সাংবাদিক সিরাজউদ্দিন হোসেনকে ধরে নিয়ে যায় হানাদার বাহিনী। আজকের দিনে জামালপুর শহর দখলের লক্ষ্যে পাকিস্তান বাহিনীর ৩১ বেলুচ রেজিমেন্টের উপর প্রাণপণ আক্রমণ চালায় মুক্তিবাহিনী। লড়াইয়ের এক পর্যায়ে পিছু হটে হানাদার বাহিনী। এদিন দিনাজপুর, রংপুর এবং সৈয়দপুরে হামলা চালিয়ে হানাদার বাহিনীর সব রসদ সরবরাহ বন্ধ করে দেয় মুক্তিবাহিনী। ১০ ডিসেম্বর হানাদার মুক্ত হয় দ্বীপ শহর ভোলা। এদিন মুক্তিবাহিনী ভোলা শহর চারপাশ থেকে ঘিরে ফেলে। ভোরের দিকে হানাদার বাহিনী লঞ্চে করে চাঁদপুরের দিকে পালিয়ে যায়। মুক্তিযুদ্ধের আজকের দিনে হানাদার মুক্ত হয় মাদারীপুর ও নড়াইল। রণাঙ্গনের সম্মুখ যুদ্ধের নেতৃত্ব দেয়া বীর মুক্তিযোদ্ধারা বলছেন, যুদ্ধের ৯ মাসে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ও ইপিআর এর সৈনিকদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে বাংলাদেশের সাধারণ জনগণ।
যুদ্ধের ৯ মাসেও কিন্তু আওয়ামী লীগ কোনো যুদ্ধ করে নাই। এটা ঐতিহাসিক প্রমাণ। এরা দেখাক তাদের মুক্তিযোদ্ধাকে। যুবলীগের লোকজনকে প্রশিক্ষণ দিয়ে মুজিব বাহিনী করা, তারপর আরো দুইটা বাহিনী, এরকম করে এরা চেষ্টা করছিল যে আমরাও যুদ্ধ করছি এরকম একটা দেখাইতে, কিন্তু ওদের কোনো ধারণা ছিল না কি করতে হয়। বরং এই যে ১১টি সেক্টর যেভাবে সাজানো হয়েছে এবং যেভাবে অপারেশন পরিচালনা করছিল, এখানে ওরা এসে হঠাৎ করে মাঝখানে এসে তাদের কাছে একটা রাইফেল আছে, খামাখাই মাটি টাটিতে গুলি টুলি করে মানে এইরকম ডিস্টার্ব করেছে।
বাংলাদেশে বীরশ্রেষ্ঠ হয়েছে ৭ জন, বীরউত্তম হয়েছে বেশ কিছুজন, বীর প্রতীক অনেক। কজন আওয়ামী লীগের হইতেছে এই পদকপ্রাপ্ত আছে? খুবই কম গোনা, হাতে গোনা কয়েকজন হবে আর কি। তারা গিয়েছেও পারে, তাদের আমরা নেতৃত্ব দিয়েছি, কিন্তু সমরের সম্মুখে যুদ্ধ করতে একজন আমি খুব বেশি এটা পাইনি। উপরের লেভেল যারা আছে তাদের অবশ্য লিডারশিপ ছিল, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ওরা যারা তার নেতৃত্ব, তাদেরকে আমরা আশা করি না আমার সাথে যুদ্ধকে সামনে যুদ্ধ করবে। নিচের স্তরে যারা ছিল, পলিটিক্যালি যারা হচ্ছে ইনভলভ ছিল রাজনৈতিকভাবে, তাদের যুদ্ধের সম্পৃক্ততা আমি খুব বেশি একটা দেখি নাই।
মুক্তিযুদ্ধে হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ নয়, বরং অন্য পরিকল্পনা থেকেই এমন বাহিনী গঠন করা হয়েছিল বলে মনে করেন এই বীর মুক্তিযোদ্ধা।
মুক্তিযুদ্ধ শুরু করেছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, যার সূচনা করেছে মেজর জিয়াউর রহমান ২৬শে মার্চ।
এবং পরবর্তী 2-3 দিনে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বাকি 4টি ব্যাটালিয়ন বিভিন্ন ক্যান্টনমেন্টে বিদ্রোহ করে এবং এদের সাথে হাজার হাজার ছাত্র যুবক যোগ দেয়। ফলে গড়ে ওঠে মুক্তিবাহিনী। এই মুক্তিবাহিনীর প্রতিরোধ যুদ্ধের ফলেই দেশটি স্বাধীন হয়েছে। এর মধ্যে মুক্তিযুদ্ধের এক পর্যায়ে মুজিব বাহিনী নামে একটি বাহিনী সৃষ্টি করা হয়। এটি হলো একটি রাজনৈতিক বাহিনী। এটির সদস্যরা সবাই আওয়ামী যুবলীগের সদস্য এবং তাদের এই বাহিনী সৃষ্টি করা হয় যুদ্ধ করার উদ্দেশ্যে নয়। দেশ স্বাধীন হওয়ার পর আওয়ামী লীগের রাষ্ট্র ক্ষমতা যাতে নিরঙ্কুশ থাকে তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্যে এবং বিরোধী দলসমূহকে দমন করার জন্যেই মুজিব বাহিনীর সৃষ্টি করা হয়। এরা কোথাও যুদ্ধ করেনি, এদের জন্মই হয়েছে একটি রাজনৈতিক দলকে ক্ষমতা রাখার জন্যে এবং তারা বহু নিরীহ মানুষকে হত্যা করে তাদের সেই দায়িত্ব পালন করেছে।
নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস থেকে বঞ্চিত করা হয়েছে উল্লেখ করে বীর মুক্তিযোদ্ধারা বলছেন, প্রকৃত ইতিহাস কখনো ভুলিয়ে রাখা যায় না, সময়ের পরিক্রমায় তা প্রকাশ পাবেই। খালিদা হোসেন, বাংলাদেশ টেলিভিশন।
এবার আন্তর্জাতিক সংবাদ। আসাদ পরবর্তী নতুন সিরিয়ায় সরকার গঠনের চেষ্টা করছে বিদ্রোহীরা, তবে সরকারহীনতার সুযোগ নিয়েছে দখলদার প্রতিবেশী ইসরায়েল। সরকার পতন ও নতুন সরকার গঠনে প্রস্তুতির এমন সন্ধিক্ষণেই সিরিয়া জুড়ে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইহুদি সেনারা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি যুদ্ধ বিমান রাজধানী দামেস্ক সহ সারা দেশে কয়েক ডজন হামলা চালিয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights SOHR জানিয়েছে, সামরিক লক্ষ্যবস্তুতে ২০০টিরও বেশি হামলা চালিয়েছে। SOHR বলেছে, সিরিয়ায় গত ২ দিনে শত শত ইসরায়েলি বিমান হামলা হয়েছে। এসবের মধ্যে দামেস্কের একটি স্থাপনা রয়েছে, যা ইরানি বিজ্ঞানীরা রকেট তৈরির জন্য ব্যবহার করেছেন বলে জানা গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় রাসায়নিক অস্ত্র উৎপাদনের সঙ্গে যুক্ত একটি গবেষণা কেন্দ্রকে লক্ষ্যবস্তু করা হয়েছে। সিরিয়ার কোথায় বা কতগুলো রাসায়নিক অস্ত্র রয়েছে তা জানা যায়নি। তবে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ এই ধরনের অস্ত্রের মজুত রেখেছিলেন এবং তিনি যে ঘোষণা দিয়েছিলেন তা অসম্পূর্ণ ছিল বলে মনে করা হয়। এদিকে সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের নিজ সম্প্রদায়ের প্রবীণ ব্যক্তিদের সঙ্গে দেখা করেছেন সুন্নি বিদ্রোহীরা। এই বিদ্রোহীরাই বাশার আল আসাদের পতনের অভিযানে নেতৃত্ব দেন। বিদ্রোহীরা তাদের সমর্থন পেয়েছে বলে স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়। বাশার আল আসাদ দীর্ঘদিন ধরে বলে আসছিলেন, তার পতন হলে আলাউদ্দিদের উপর গণহত্যা চালাবে বিদ্রোহীরা। এর ফলে এখন বাশার আল আসাদের পতনের পর আলাউদ্দিদের সঙ্গে বিদ্রোহীরা কেমন আচরণ করেন সেই বিষয়টিকে নতুন সিরিয়ার জন্য একটি পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে।
অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে ৫০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে উপত্যকায় নিহতের সংখ্যা দাঁড়ালো ৪৪,৭৫০ জনে। আহত হয়েছে আরও লক্ষাধিক মানুষ। আনাদুলু নিউজ এজেন্সির বরাত দিয়ে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় বলেছে, গত ২৪ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ৫০ জন নিহত এবং আরও ৮৪ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এরও বেশি লোক নিখোঁজ রয়েছে। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধের কূটনৈতিক সমাধানের পক্ষে মত প্রকাশ করেছেন। তবে তিনি ইউক্রেনের ন্যাটো সামরিক জোটে যোগ দেওয়ার আগ পর্যন্ত বিদেশি সেনা মোতায়েনের প্রস্তাবও পুনরায় উত্থাপন করেছেন। সোমবার জার্মানির বিরোধী দলীয় নেতা ফ্রেডরিশ মের্জের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে জেলেনস্কি এ মন্তব্য করেন। ডোনাল্ড ট্রাম্প আগামী ২০ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রাক্কালে কিয়েভের এই অবস্থান যুদ্ধ আলোচনায় ইউক্রেনের বাড়তি প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। রোববার প্যারিসে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো এবং জেলেনস্কির সঙ্গে বৈঠক শেষে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প অবিলম্বে যুদ্ধবিরতি ও আলোচনার আহ্বান জানান। তিনি যুদ্ধকে উন্মত্ততা আখ্যা দিয়ে দ্রুত এ সমাপ্তির পক্ষে জোর দেন। তিনি জানান, ম্যাখো ও ট্রাম্পের সঙ্গে আলোচনায় যুদ্ধক্ষেত্রের বর্তমান রেখা স্থগিত রাখার বিষয়টি আলোচনা হয়েছে। রাশিয়ার বর্তমানে ইউক্রেনের প্রায় ১/৫ ভূখণ্ড দখল করে রেখেছে। ইউক্রেন ন্যাটোতে যোগদানের ব্যাপারে স্পষ্ট অবস্থান নিয়েছে এবং নিরাপত্তা নিশ্চয়তার প্রয়োজনীয়তা তুলে ধরেছে। জেলেনস্কি বলেন, ন্যাটোতে যোগ না দেওয়া পর্যন্ত ইউক্রেনে অবশ্যই বিদেশি সেনা থাকতে হবে। রাশিয়া বরাবরই ইউক্রেনের ন্যাটো সদস্য পদের বিরোধিতা করে আসছে এবং একে নিজের নিরাপত্তার জন্য অগ্রহণযোগ্য হুমকি বলে মনে করে। সংবাদ সম্মেলনে জেলেনস্কি জানান, তিনি বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ন্যাটোর সদস্য পদ নিয়ে আলোচনার জন্য যোগাযোগ করার পরিকল্পনা করেছেন। দিকে অন্য এক খবরে বলা হয়, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার শাসনামলে ইউক্রেনের যুক্তরাষ্ট্রের সহায়তা অর্ধেকের কমে নামিয়ে আনা হবে। সামরিক সহায়তা বন্ধ করে দেওয়া হতে পারে। সিএনবিসি এক প্রতিবেদনে একথা জানায়।
আবারও দেশের খবর। ভ্যাট দিব জনে জনে, অংশ নিব উন্নয়নে, এই প্রতিপাদ্যে বন্দরনগরী চট্টগ্রামে পালিত হচ্ছে জাতীয় ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ 2024। আজ থেকে শুরু হওয়া কর্মসূচি চলবে আগামী 15 ডিসেম্বর পর্যন্ত। এ উপলক্ষে দুপুরে স্থানীয় একটি হোটেলে আলোচনা সভার আয়োজন করে চট্টগ্রাম কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। তিনি নগরীর সকল হোল্ডিং নাম্বার ও ট্যাক্স অনলাইনে নিয়ে আসা হবে বলে জানান। মেয়র বলেন, সংস্কার করতে হলে আগে নিজেকে সংস্কার করতে হবে। দেশটা আমাদের সবার, ঐক্যবদ্ধভাবেই এ দেশকে এগিয়ে নিতে হবে। চট্টগ্রাম কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট এর কমিশনার মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে চট্টগ্রাম কাস্টমস এক্সাইজ ও ভ্যাট ট্রেনিং একাডেমির মহাপরিচালক AKM Nurul Huda Azad, Chattogram customs excise ও ভ্যাট আপিল কমিশনারেট এর কমিশনার মোহাম্মদ মাহফুজুল হক ভুইয়া, চট্টগ্রাম কাস্টমস হাউসের কমিশনার মোহাম্মদ জাকির হোসেন, চট্টগ্রাম কর অঞ্চল ১ এর কমিশনার ডক্টর মোহাম্মদ শামসুল আরেফিন ও চট্টগ্রাম কাস্টমস বন্ড কমিশনারেট এর কমিশনার মোহাম্মদ শফিউদ্দিন বক্তব্য রাখেন। বক্তারা বৈষম্য বিরোধী কল্যাণমুখী জনগণের রাষ্ট্র বিনির্মাণে ভ্যাট ব্যবস্থাকে ঢেলে সাজানোর উপর গুরুত্ব আরোপ করেন। তারা বলেন, ভ্যাট রেটে বৈষম্য দূর করে সবার জন্য ভ্যাটের এক রেট নির্ধারণ করতে হবে। বক্তারা কর ফাঁকি রোধে কর চালান বুঝে নিতে গ্রাহকদের সচেতনতা বৃদ্ধি, সম্পূর্ণ অটোমেশন ও ইলেকট্রনিক ইনভয়েসিং এর মাধ্যমে উপর গুরুত্ব আরোপ করেন। চট্টগ্রামের প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়কে নিজেদের সম্পত্তি দাবি করে প্রতিষ্ঠানটি পরিচালনার জন্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ও শিক্ষা মন্ত্রণালয়ের কাছে সিটি কর্পোরেশন পত্র পাঠিয়েছে বলে জানিয়েছেন city mayor doctor Shahadat Hossain. সকালে নগর ভবনের সম্মেলন কক্ষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এই তথ্য জানান। ইতিমধ্যে উপাচার্য, প্রক্টর ও কোষাধ্যক্ষ পদত্যাগ করেছেন জানিয়ে মেয়র বলেন, বিশ্ববিদ্যালয়ের যোগ্যতা সম্পন্ন শিক্ষকদের মধ্য থেকে উপযুক্ত ব্যক্তিকে উপাচার্য হিসেবে নিয়োগের প্রস্তাব দেবে কর্তৃপক্ষ। তিনি বলেন, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি নিয়ে শিক্ষার্থীদের অভিভাবকরা উদ্বিগ্ন আছে। অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই, শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রমের কোনো ব্যাঘাত হবে না। মেয়র বলেন, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়কে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অধীনে পরিচালনা করতে কর্পোরেশনের আইন শাখা কাজ করছে, যেখানে 15 সদস্যের আইনজীবী প্যানেল রয়েছে। প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের আইনের মাধ্যমে কর্পোরেশনের কর্তৃত্ব নিশ্চিত করা হবে। এ সময় প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল আলম, সচিব আশরাফুল আমিন সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম চট্টগ্রাম মহানগর কমিটির উদ্যোগে সাম্প্রতিক নানামুখী অস্থিরতা, দেশ বিদেশে ভাবনা ও আগামীর বাংলাদেশ শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
চট্টগ্রাম প্রেস ক্লাবের সুলতান আহমদ মিলনায়তনে সংগঠনের সভাপতি শাহাবুদ্দিন হাসান বাবুর সভাপতিত্বে গোলটেবিল বৈঠকে বিশিষ্ট চিকিৎসক বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মাহফুজুর রহমান, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন চৌধুরী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সাধারণ সম্পাদক প্রফেসর নসরুল কদির, পরিবেশবিদ বীর মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ ইদ্রিস আলী, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আহমেদুল আলম চৌধুরী রাসেল, চট্টগ্রাম জেলা আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাসান আলী চৌধুরী, জেলা জিপি অ্যাডভোকেট মোহাম্মদ নুরুদ্দিন আরিফ চৌধুরী সহ লেখক, সাংবাদিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, আগামীর বাংলাদেশ হোক জনগণের কল্যাণে নিবেদিত বৈষম্যহীন সুখী সমৃদ্ধ রাষ্ট্র। চট্টগ্রাম প্রেস ক্লাব অডিটোরিয়ামে গ্লাস মিরর প্ল্যাটফর্ম আয়োজিত শুরু হওয়া 3 দিনব্যাপী নারী উদ্যোক্তা পণ্য মেলা আজ শেষ হচ্ছে। এর আগে মেলার উদ্বোধন করেন চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তীকালীন কমিটির সদস্য সচিব ও চট্টগ্রাম সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক জাহিদুল করিম কোচি। এ সময় অন্যান্যের মধ্যে গ্লাস মিরর প্ল্যাটফর্ম এর সিইও মুনিরা তানসির সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এবার খেলার খবর। ক্রিকেট। সেন্ট কিটসের দ্বিতীয় একদিনের ম্যাচে আজ সন্ধ্যায় ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায়। এর আগে প্রথম একদিনের ম্যাচে ক্যারিবিয়ানদের কাছে 5 উইকেটে হেরে 3 ম্যাচ সিরিজের 1-0-তে পিছিয়ে আছে টাইগাররা। এ ছিল আজকের।